দুজনা মিলে খাবার হজম হচ্ছে, খাবার হজম করছে। এদের একটা অভ্যাস হয়ে গেছে, ভাত খাওয়ার পরে আধ ঘন্টা এদের খেলা করতেই হবে, খেলা করতেই হবে। কথা বললেও শুনবে না, ঘুম পায় না, খাবার হজম করছে। রকি শুয়ে পড়েছে একেবারে উল্টো হয়ে, উল্টো হয়ে দুজনা মিলে শুয়ে পড়েছে। এ কি এরম করছে কেন? হ্যাঁ, এরম করছে কেন? সিজু, রকি লেগে যাবে, লেগে যাবে, এরম করে না, এরম করে না। হুম, ব্যথা পাবে তো, ব্যথা পাবে তো রকি। আবার কামড়ানোর জন্য এত কামড়ালে হবে?
দিলে তদন্ত হবে,
উল্টে পাল্টে একেবারে। ও
ওকে পুলিশের হাতে তুলে দিলে
রকি, শীত নেই, শীত নেই, জামা পরবে না, চাদর গায়ে দেবে না,
বার করে যে ওকে মিথ্যাভাবে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে মা।
ওরে বাপরে, কি এটা কি খেলা? হুম সিজু।